দেখছেন বিশ্বের অন্যতম বিস্ময় চীনের Tianmen Mountain Road, একটি রাস্তা যা মেঘের মাঝ দিয়ে উঠে গেছে আকাশ ছুঁতে। এই রাস্তার দৈর্ঘ্য প্রায় এগারো কিলোমিটার, আর এর মধ্যে আছে নিরানব্বইটি বিপজ্জনক বাঁক। হুনান প্রদেশে Zhangjiajie শহরে এই পর্বতপথ প্রকৃতির বুকে এক অবিশ্বাস্য প্রকৌশল। প্রতিটি বাঁক যেন এক একটি চ্যালেঞ্জ। রাস্তার প্রতিটি বাঁকে লুকিয়ে আছে সৌন্দর্য আর রোমাঞ্চের মিশেল, যেন প্রকৃতি আর মানুষ সম্মিলিত এক সৃষ্টি। উপর থেকে দেখা যায় এই রাস্তাটি দেখতে যেন ড্রাগনের শরীরের মতো, আর এখানে লুকিয়ে আছে চীনের ঐতিহ্য নিরানব্বইটি বাঁক, মানে স্বর্গের পথে নিরানব্বইটি ধাপ। এটা চীনের কাল্পনিক ধারণার স্বর্গের উপর ভিত্তি করে তৈরি করা। এই রাস্তা শেষ হয় তিয়ামেন গেটে, যাকে বলা হয় স্বর্গের দরজা। এ যেন বাস্তবে সেই কল্পনার পথ যা আপনাকে নিয়ে যায় মেঘ ছুঁয়ে দেখা এক রহস্যময় জগতে। এমন ভ্রমণ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।